আপনি কি জানেন ফেসবুক পেজের লিংক শেয়ার করলে নাকি পেজে প্রবলেম হয়? কথাটি কি আসলে সত্যি নাকি মিথ্যা? যদি জানতে চান পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমে আমি বলে নিই, পেজের লিংক শেয়ার করা একশো পার্সেন্ট নিরাপদ, কারণ ফেসবুক নিজেই বলে আপনি আপনার পেজের লিংক প্রমোট করুন বা শেয়ার করুন। সুতরাং যেখানে ফেসবুক নিজেই বলে যে তার পেজ আপনার পেজের লিংক আপনি শেয়ার করুন, সেক্ষেত্রে এখানে কথা থেকে আসে যে পেজের লিংক শেয়ার করলে আপনার প্রবলেম হবে। সুতরাং এরকম অনেকেই আপনাদেরকে ভুলভ্রান্তি তথ্য দিয়ে বিভ্রান্তের ভিতরে ফেলতে পারে। তো এই জিনিসটা আজকে আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। আমরা যখন একটা পেজের লিংক একজন পার্সনকে বা একজন ব্যক্তিকে আমরা শেয়ার করি, তখন শুধুমাত্র সেই ব্যক্তি ওই পেজটা ভিজিট করতে পারে, কিন্তু পেজের অ্যাক্সেস বা তার ম্যানেজ করার ক্ষমতা থাকে না। যখন আপনি একটা পেজে কাউকে অ্যাডমিন অ্যাক্সেস দিবেন, শুধুমাত্র তখনই পেজটা সে অ্যাক্সেসে পাবে, আদারওয়াইজ আপনার কোনো কিছু করতে পারবে না। আমরা অনেকেই মনে করি পেজের লিংক শেয়ার করলেই আপনার পেজ হ্যাক হয়ে যাবে, এটা টোটালি যুক্তিসঙ্গত নয়। তবে একটা জিনিস মনে রাখবেন, আপনার শেয়ারকৃত লিংক ব্যবহার করে যদি কেউ ভুয়া তথ্য বা স্প্যামিং টাইপের কোনো কিছু ট্রাই করে, সেক্ষেত্রে আপনার পেজে প্রবলেম হওয়ার চান্সেস থাকে। যদি সেটাতে কেউ রিপোর্ট করে এবং ফেসবুক যদি সেই রিপোর্টের আন্ডারে কোনো কিছু পজিটিভ পায়, সেক্ষেত্রে শুধুমাত্র আপনার প্রবলেম হওয়ার চান্সেস থাকে, আদারওয়াইজ টোটালি নিরাপদ। আশা করি আজকের ভিডিওটি আপনার ভুল ধারণা দূর করতে সাহায্য করেছে। যদি আপনার আরো প্রশ্ন থাকে তাহলে এই ভিডিওর নিচে আমাকে কমেন্ট করতে পারেন, আমি ইনশাল্লাহ আপনার কমেন্টের অ্যান্সার ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।